আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে এক পেয়ার ডাবওয়ালা কবুতর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, কবুতরগুলো একটু লক্ষ্য করে আপনারা। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, ডাবওয়ালা এক পেয়ার। নর কবুতর যেটা দেখতে পাচ্ছেন, এটার চোখটা একটু দেখেন লক্ষ্য করে, মাশাআল্লাহ একদমই টকটকে লাল। এটা মাদি কবুতর। এই কবুতরটার চোখটা একটু ডার্কের ভিতরে, একটু দেখুন আপনারা লক্ষ্য করে, ডার্ক রেড আই। এটা মাদি কবুতর আর এটা নর কবুতর ভিউয়ার্স। আর এদের বডির মার্কিংটাও দেখুন, একদমই নিউ রানিং কবুতর। 8-9 পরে আছে কবুতরগুলা, এখনও কালার আসে নাই পরিপূর্ণভাবে, কালার আসতেছে। দেখুন ভিউয়ার্স আপনারা ডাবলা কবুতর। আসুন আমি কবুতর দুটো আপনাদের ছেড়ে দেখাই খাঁচায়। ভিউয়ার্স, আমি হাতে ধরে আপনাদের যে ডাবলা কবুতর পেয়ারটা দেখালাম, এইটা সেই পেয়ার কবুতর। দেখুন ভিউয়ার্স, ভিডিওতে আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা মেল কবুতর আর পেছনেরটা ফিমেল। একটু লক্ষ্য করে দেখুন ভিউয়ার্স কবুতর দুইটা আপনারা, মাশাআল্লাহ কবুতরগুলো একদমই নতুন কবুতর। আপনারা যারা নতুন এরকম কবুতর খুঁজতেছেন আপনারা চাইলে নিয়ে ব্রিডিং করাতে পারেন। কবুতর পেয়ারটা 8-9 পরে আছে। হ্যাঁ দেখুন ভিউয়ার্স কবুতর দুইটা একটু লক্ষ্য করে। হ্যাঁ ডাবলা কবুতর, ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর আর বাম সাইডে এটা মাদি কবুতর। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে পেয়ারটা, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা, একদম কম রেটে। আপনারা যারা কবুতর খুঁজতেছেন ডাবলা কবুতর, আপনারা এই পেয়ারটা নিতে পারেন অনলি 2500 টাকা ডাবলা কবুতর। দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো, আর ডাবলা কবুতর অনলি 2500 টাকা। আপনাদের ভালো লাগলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো। ডাবলা পেয়ার অনলি 2500 টাকা। ভিউয়ার্স, ভিডিওর আমি এই পর্যায়ে আপনাদের এক পেয়ার ওমান টেডি কবুতরের বেবি দেখাচ্ছি ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স কবুতরগুলো একটু, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলা। এই বাচ্চাগুলা আপনার 1-2 পরে আছে। দেখুন ভিউয়ার্স বাচ্চাগুলা। হ্যাঁ ভিউয়ার্স মাশাআল্লাহ কবুতরগুলো স্ট্যান্ডিং একটু লক্ষ্য করে দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কবুতরগুলোর। আর 1-2 পরের বাচ্চা ওমান টেডি কবুতর ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স লক্ষ্য করে কবুতরগুলো একটু। ভিউয়ার্স আপনাদের যদি এই কবুতরগুলো পছন্দ হয়ে থাকে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ কবুতরগুলো যদি আপনাদের কারোর পছন্দ হয়, এটার দাম পড়বে অনলি 3000 টাকা। আমি আজকের ভিডিওতে দুই পেয়ার ট্যাডি কবুতর দেখাবো, তার ভিতরে এটা ফার্স্ট পেয়ার। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু লক্ষ্য করে দেখবেন, এই কবুতর দুইটার পায়ে কোনো ট্যাগ নাই, আর যে দুইটা পরে থাকবে সেই কবুতর দুইটার পায়ে ট্যাগ আছে।
এই দুইটার দাম পড়বে অনলি 3000 টাকা। খুবই সুন্দর কবুতর। আপনাদের যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ওমান টেডি বেবি 3000 টাকা অনলি। ভিউয়ার্স, আমি আজকের ভিডিওর সেকেন্ড পেয়ার কবুতর দেখাচ্ছি আমি, টেডি কবুতরের বেবি। এটা ওমান ব্লাডের টেডি কবুতর। এটা 2 নম্বর পেয়ার, এটা ওমানের কবুতরগুলো আপনারা লক্ষ্য করে দেখুন। আর এই কবুতর দুইটার পায়ে একটা চিহ্ন করার জন্য ট্যাগ দেওয়া আছে। এটা ওমান কবুতর। আপনারা দেখুন লক্ষ্য করে ভিউয়ার্স একটু স্ট্যান্ডিং কবুতরগুলোর, মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং কবুতরগুলোর। মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখুন কবুতরগুলো। কবুতরগুলো যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বারে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। কবুতর দুইটার দাম পড়বে অনলি 3000 টাকা। আজকে দুই পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ। দুই পেয়ার কবুতরের দাম থাকবে 3000 টাকা করে পেয়ার। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন, অনলি 3000 টাকা করে পেয়ার। আর এইখানে যে কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, আশা করি এইখানে মেল ফিমেল হবে। সামনে যে কবুতরের বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা মেল বাচ্চা, আর পিছনে যেটা আছে এটা ফিমেল ইনশাল্লাহ আশাবাদী। আপনারা একটু লক্ষ্য করুন কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিংয়ের কবুতরগুলো। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ নিতে পারবেন। অনলি 3000 টাকা করে পেয়ার। দেখুন ভিউয়ার্স, ওমান টেডি কবুতর অনলি 3000 টাকা করে পেয়ার।